সালামু আলাইকুম। আসলে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে। আসলে আমার নাম jolilur rohman Liton, আমার নাম হচ্ছে নোয়াখালী আলো। বিশেষ করে যারা আমার ভিডিওটা দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সকলে বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসলে কোটা সংস্কার দাবি নিয়ে ছাত্ররা সাকসেস হয়েছে দেশে। ছাত্রদের এখন বুঝতে হবে যে আসলে ছাত্রদের উপরে, ছাত্রদের ঊর্ধ্বে কেউ নেই এই দেশে, কারণ ওরাই হচ্ছে অনেক শক্তিশালী। যারা একমাত্র সরকারকে এদেশের জনগণ যারা ছিলেন তারা কেউ হটাইতে পারে নাই, শুধু ছাত্ররাই হটিয়েছে সরকারকে। আসলে জালিম সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি, আমরা সকলে আনন্দিত এবং ছাত্রদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যে ছাত্ররা এই আন্দোলনে নিহত হয়েছে, আমরা তাদের জান্নাত কামনা করি, আল্লাহ তাদেরকে মাফ করে যাতে জান্নাত নসিব করেন, আর তাদের পরিবারকে যাতে আল্লাহ ভালোভাবে সকলের এতে চালাতে পারেন এই কামনা করে। আসলে আমরা অনেক সহিংসতার পরে, যেটা আমরা একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু একাত্তরের পরে যেটা দেখেছি এটা তার চাইতেও আমার মনে এটা ভয়াবহ কম না। আসলে ওই যে একটা গান বলছিল যে, আমার গানটার কথা এখন মনে পড়ে, সময় এখন বর্ষাকাল, হরিণ খামচায় বাঘের গাল। আসলে আমাদের দেশে সে অবস্থায় হয়ে গেছে। আসলে মানুষ যে যখন তার পাপ যখন তার ভারী হয়ে যায় তখন সে আর টিকতে পারে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে একটা গজব নাজিল করে দেয়, সেটা তার উপরে হয়েছে। এখন বর্তমানে এই যে দেশে যারা জেল হাজতে ছিল, বিভিন্ন নেতাকর্মী, জামাত বলেন, বিএনপি বলেন, সকল নেতাকর্মীগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং যারা দেশ বিদেশে আছেন তাদের সকলকেও দেশে আসা শুরু করেছেন, আনন্দ উল্লাস করেছেন, সারা দেশে মিষ্টি বিতরণ করা হয়েছে, এই সরকারের পতন হয়েছে, সবাই খুশি। ইভেন দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, আসলে তাদের রেমিটেন্সের উপর ডিপেন্ড করে আমাদের দেশের ব্যাংকগুলো, যেটা আমরা অল্প কয়েকদিনে টের পেয়েছি। যারা ব্যাংক চালায় তারাও বুঝতে পেরেছে যে আসলে তাদের রেমিটেন্সটা কত বড় মূল্যবান, কিন্তু এটা সরকারে তাদেরকে ওই মূল্যটা দেয় নাই। কিন্তু এখন বুঝতে পারছে যে আসলে তাদের রেমিটেন্সটা অনেক মূল্যবান, আর তাদের রক্ত ঝরানো টাকায় আমাদের দেশে আসে ব্যাংকগুলো, ওই রেমিটেন্স দিয়ে মনে করেন কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা, সরকারি কর্মকর্তা সকলের স্যালারি দিয়ে থাকেন। তো যাই হোক, অবশেষে সব কিছু শেষ হয়ে আমরা মোটামুটি সফলতার দ্বারপ্রান্তে এসে পৌঁছেছি। আসলে ইনশাল্লাহ আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, দেশে যে সহিংসতা হয়েছে এগুলো মানুষ ভুলে যাক, ভুলে গিয়ে আমরা সকলে মিলে একত্রিতভাবে ছাত্র সমাজ সকলে মিলে আমরা যাতে দেশটা সুন্দরভাবে চালাতে পারি। যারা দায়িত্ব নেবেন তাদেরকেও বলতেছি যাতে দেশটাকে সুন্দরভাবে চালিয়ে নেন। দেশে যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো সবগুলো সরকারি যে জিনিসগুলো নষ্ট হয়েছে, জনগণের যে ক্ষতি হয়েছে, সবগুলো যাতে সুন্দরভাবে মানুষ আমরা সাজিয়ে নিয়ে আবার দেশটাকে সুন্দরভাবে চালাতে পারি, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমাদের প্রত্যেকটা মানুষকে এমনভাবে, প্রত্যেকটা মানুষকে আমরা যারা আছি, প্রত্যেকটা মানুষ যাতে সুন্দরভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না করে, মারামারি না করে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এই দেশটাকে ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ স্বাধীন হয়েছে ইনশাল্লাহ, এটাকে কেউ পরাধীন করে রাখতে পারে নাই। বিশেষ করে আমরা সকলে দেশের প্রতি ভালোবাসা, আন্তরিকতা এবং মেধা সব কিছু দিয়ে আমরা দেশটাকে আবার আগের মতো গড়ে তুলব ইনশাল্লাহ। এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আমি jolilur rohman Liton, আমার নাম হচ্ছে নোয়াখালীর আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।